কিশোরগঞ্জের ভৈরবে নিয়মিত পৌর কর ট্যাক্সসহ পরিশোধ করার পরও নেই পৌর কর্তৃপক্ষের নজর। পাচ্ছেন না কোনো নাগরিক সুবিধা। শতাধিক মিল ফ্যাক্টরি, আবাসিক ভবন ও আধাপাকা বাড়ি নিয়ে গড়ে ওঠা এলাকাতে নেই কোনো পাকা রাস্তা ও লাইটিং ব্যবস্থা। সরেজমিনে গিয়ে দেখা যায়, পৌর শহরের সাত নং ওয়ার্ডের সাতমুখী বিল নামে পরিচিত এখানকার চিত্র দেখলে বোঝা যায় এটি একটি বাণিজ্যিক এলাকা।
আমরা এখন যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভৈরব পৌরসভার অধীনে সাত নং ওয়ার্ডের সাতমুখী বিল সংলগ্ন এই রাস্তাটি। আমরা এখানে, আমি এলাকার বাসিন্দা, আমরা আজকে পনেরো বছর যাবত এখানে বসবাস করতেছি। তো আমরা এখানের যে ভৈরব পৌরসভাকে ভ্যাট, কর, ইনকাম ট্যাক্স বা হোল্ডিং ট্যাক্স সবকিছু আমরা দিতেছি। তো আমরা নাগরিক সুবিধাটা যেটা, এটা আমরা পাচ্ছি না। এখানে রাস্তা বা ড্রেন নাই। এখানে প্রায় এক হাজার মানুষের বসবাস, আর এমনিতে দৈনিক চলাচল করে প্রায় পাঁচ ছয় হাজার বা সাত হাজার মানুষের মতো। এখানে মিল ফ্যাক্টরি, আবাসিক এলাকা দুইটা মিলেই আছে। তো আমরা এখানে যে পৌরসভার যে সুবিধা এটা পাচ্ছি না। ভৈরব পৌরসভা যেহেতু এক ক্যাটাগরির পৌরসভা, বাংলাদেশে কয়েকটি পৌরসভার মধ্যে ভৈরব পৌরসভা একটি পৌরসভা। তো ভৈরব পৌরসভা ওই রকম ভাবে আসলে সেবাটা যেটা দেওয়ার কথা ওই রকম ভাবে আমরা ভৈরব পৌরসভার সেবাটা পাচ্ছি না।
সরকারের বর্তমান ভৈরবের এই রুটটি অত্যন্ত জরুরি দরকার। এখানে বিভিন্ন মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি হয়েছে এবং আবাসিক এলাকা প্রতিষ্ঠিত হতে হয়ে চলছে। কাজে এই রুটটা যদি হয় এখানের সকলের সুবিধা হবে। মিল ফ্যাক্টরিগুলা আসলে গাড়ি গুড়ি আনলোডিং, গাড়ি আসা যাওয়া অনেক বেকায়দা রুট না থাকার কারণে আমি মনে করি এই রুটটা যদি হয়ে যায় সকলেই সুবিধা সুবিধা ভোগ করতে পারবে।
মাগরিবের পরে কোনো গাড়ি একদম রিক্সার ড্রাইভারের দিকে যাতে নিয়ে আসতেছে না, আর বৃষ্টি আসতে তো একবারে কাদা হয়ে যায়। আমরা নামাজে যেতে কষ্ট হয়, আমাদের ছেলে মেয়ে বাচ্চারা মক্তবে যেতে কষ্ট হয় এই বৃষ্টি আসলে রাস্তার কারণে। তাহলে সরকার যদি আমাদের এই রাস্তাটা করে দেয় আমরা খুব সুন্দর হইব, উন্নয়ন হইব, সরকারের কাছে আমরা এটা চাই।
আমাদের এই রাস্তাটির জন্য আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি। ভৈরব থানার প্রশাসনিক কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সকল বাড়িওয়ালা আমরা বেড ট্যাক্স সবই দেই। আমাদের বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই। মাগরিবের পরে অন্ধকার চলে আসে, আমাদের চলাচল করতে বিঘ্ন ঘটায়। এখানে এজন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মিডিয়ার ভাইয়ের মাধ্যমে। আপনারা আমাদের এই জনগোষ্ঠীর জন্য, আমাদের এই রাস্তাটির জন্য সকলের দৃষ্টি দিবেন।
এই যে সমস্যা তো মনে করেন নিজে রোডের মধ্যে যাইলে শরীরে শরীর তো আছে, ওই শরীর বাদ মনে করেন গাড়ি তো মনে করেন ছয় মাসের গাড়ি যেটা দুই বছর লাস্টিং করবার কথা, এটা মনে করেন যে ছয় মাসও যান না। তবে বুঝছেন দেড় লাখ টাকা গাড়ি কিনে এই রোডে গাড়ি মনে করেন তিনবার যাইলে আপনি বইন দেন গাড়ি কেমন লড়ে, গাড়িটা তো সব রাস্তা ভালো হলে তো আপনি লড়ে না, আপনার জীবন ক্ষতি, শরীরেরও ক্ষতি। মনে করেন যে রাস্তা ঘাটে যে প্যাক দুই মাথায় তা গেলে মানুষের মানুষের শরীর সিটা পরে, আবার এই ভাঙ্গা রাস্তা গাড়ি ক্ষতি হয়, শরীরের ক্ষতি হয়।
রাস্তাটা ফাঁকা হইলে তো ভালোই তো, ফাঁকা হইলে সুবিধা হইতো। এই যে যতটুকু পর্যন্ত গেছি রাস্তাটা ভাঙ্গা, মনে করেন যে গাড়িটা জ্বলাইতে জ্বলাইতে যাত্রী।
এখানে শতাধিক মিল ফ্যাক্টরি ও আবাসিক ভবন রয়েছে। হাইওয়ে থানার পশ্চিম দিক থেকে কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়ক পর্যন্ত একমাত্র একটি রাস্তা। প্রায় দুই কিলোমিটার কাঁচা কাদাযুক্ত খানাখন্দে ভরা এই রাস্তা। দীর্ঘদিন যাবৎ কাদামাখা রাস্তা দিয়ে চলাচল করছে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ। স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা ও বিভিন্ন ফ্যাক্টরি শ্রমিক সহ ছোট বড় সকল ধরনের যানবাহন চলে থাকে এই গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে। টানা বৃষ্টি হলে রাস্তাটি কাদাযুক্ত হয়ে যায়, ফলে যান চলাচলে অনুপযোগী হয়ে পড়ে। তারা আরও জানান, রাস্তাটি পুনর্নির্মাণ ও ড্রেন এবং লাইটিং সহ নাগরিক সকল সুযোগ সুবিধা দিলে ব্যবসার আরও প্রসার ঘটবে। রাস্তাটি পাকাকরণ সহ সকল সুযোগ সুবিধা দিতে পৌর কর্তৃপক্ষের কাছে দীর্ঘদিন যাবৎ আবেদন করে আসছে। ভৈরব উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন জানান,
সভার সাত নম্বর ওয়ার্ডে অবস্থিত হাইওয়ে থানার পশ্চিম দিকের যে রাস্তাটি, এই রাস্তাটি সংস্কারের জন্য ইতিমধ্যে আমাদের পৌরসভায় আইইউজিআইপি প্রকল্পের আওতায় যে সমস্ত প্রকল্প আমরা গ্রহণ করেছি সেই তালিকাটিতে রাস্তাটি পাকাকরণের প্রকল্পটা অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রকল্পের একটি টিম এসে এটা ভিজিট করে গিয়েছেন এবং তারা দেখে গিয়ে বর্তমানে রাস্তাটি ডিজাইন করার যে পর্যায় সেই পর্যায়ে আছে। আমরা আশা করতে পারি যে খুব দ্রুতই এই রাস্তা পাকা করার কাজটি আমরা পৌরসভার মাধ্যমে শুরু করতে পারবো।
রাস্তাটি সংস্কারের জন্য পৌরসভার আইওজি আইপি প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাস্তাটি দ্রুত কাজ করা হবে। Oishi Srishti news desk, Bangladesh news today.